এঁচোড় কাটার পদ্ধতি সহ সম্পূর্ণ এঁচোড়ের রেসিপিটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এঁচোড় আমি বাজার থেকে কিনে এনেছি, খোসাটাকে ছাড়িয়ে এনেছে, সেটাই আমি আজকে কেটে দেখাবো। সঙ্গে কিভাবে এঁচোড় কাটলে এঁচোড়ের আঠাটা বটি বা হাতে লেগে যাবে না সেটাও আমি দেখিয়ে দেবো। প্রথমে সর্ষের তেল নিয়ে নিয়েছি, হাতের মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি আর বটির মধ্যেও সামান্য একটু মাখিয়ে নিতে হবে, তাহলে যে আঠাগুলো আছে সেগুলো এর মধ্যে লেগে যাবে না। এবার বোকাটাকে বাদ দিয়ে দিচ্ছি। খোসাটাকে যেহেতু ছাড়িয়ে এনেছি, খোসা ছাড়াবার আর দরকার নেই। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। একদম কচি এঁচোড়টা রয়েছে সেই জন্য এটাকে আর বীজগুলোকে ছাড়াবার দরকার নেই। সম্পূর্ণ কেটে দুটো টুকরো করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর যদি বীজ হয়ে থাকে সেক্ষেত্রে বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে। সেই রেসিপিটাও আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবার এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম সাইজ করে কেটে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে একটু হলুদ আর লবণ জলে ডুবিয়ে রাখবো, তাহলে এঁচোড়টা কালো হয়ে যাবে না। এঁচোড় মোচা এসব কাটার সময় একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবে, নুন জলে হলুদ জলে, তাহলে দেখবে এঁচোড় বা মোচা কাঁচা কলা এগুলো কালো হয়ে যাবে না। সবগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। এঁচোড় কাটা একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য ধরে কেটে নিতে হবে। এইসব এঁচোড় মোচা এগুলো একটু সময় নিয়ে কাটতে হয়, এই জন্য আমাদের অনেক বন্ধুরা আজকাল এগুলো তৈরি করতে চায় না, কিন্তু এগুলো খাওয়াও খুব ভালো। সেই জন্য তোমরা একটু কষ্ট করে কেটে নেবে, তাহলে দেখবে রান্না করা সহজ, খেতেও দুর্দান্ত। আমি টুকরো করে কেটে নিয়েছি, সবগুলোকে একইভাবে কেটে নেব। এগুলোকে আর বেশি দেখাবার দরকার নেই। কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে জলের মধ্যে ভাপিয়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে সব এঁচোড়গুলোকে ঢেলে দেব। সামান্য নুন আর হলুদ দিয়ে প্রথমে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করব না, কিছুক্ষণ ভাপিয়ে নেব। অর্ধেক যখন সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ 50% আমি সেদ্ধ করে নেব। 50% সেদ্ধ করে নিয়ে নামিয়ে নেব। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, কারণ আগের জলটা ফেলে দিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে আলুটাকেও সেদ্ধ করে নিচ্ছি। একইভাবে আলুটাকে ডুমো করে কেটে নিয়েছি, একসঙ্গেও সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু আলাদাভাবে করে নিলে কি হয়, লাল আলুটা কালো হয়ে যাবে না। এবার চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে এর ভেতরে যে অংশটা রগটা আছে সেটা বের করে দিচ্ছি। এটা খেলে অনেক সময় পেটে ব্যথা করে, সেই জন্য এটাকে পিঠের দিকটা একটু চিড়ে এইভাবে বের করে দিতে হবে। আর চিংড়ি মাছের মাথার দিকে যেহেতু নোংরাটা থাকে, মাথার দিকে নোংরাটা বের করে দিতে হবে। আমি সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে খোসাগুলো রাখতে পারো, কিন্তু লাউ চিংড়ি, এঁচোড় চিংড়ি এসবের ক্ষেত্রে খোসাটাকে ছাড়িয়ে নিলেই খেতে বেশি ভালো হয়। সেই জন্য আমি সবসময় প্রেফার করি খোসাটাকে ছাড়িয়ে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে তারপর রান্না করতে। চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
এবার অল্প একটু তেলে প্রথমেই এঁচোড়গুলোকে ভেজে নেব। 50% সেদ্ধ করা আছে, সেই জন্য এঁচোড়টা হতে খুব বেশি সময় লাগবে না। সামান্য একটু নুন দিয়ে ভেজে নিব। আলুটাকেও আমি একটু সেদ্ধ ভাপিয়ে নিয়েছি, জাস্ট একটু সেদ্ধ করে নিয়েছি। পুরো সেদ্ধ করবে না, তাহলে কিন্তু আলুগুলো গলে যাবে, খেতে ভালো হবে না। সেদ্ধ না করেও করা যেতে পারে। আমি সামান্য একটু ভাপিয়ে নিয়েছি আলুটাকে, এই 1 মিনিটের মতো আলুটাকে ভাপিয়ে নিয়েছি। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা 4-5টা, কাঁচা লঙ্কার থেকে লাল লঙ্কাগুলো আমি নিয়েছি। আদা দিচ্ছি 1 ইঞ্চি, 10-15 কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মাংস যেমন করে আমরা রান্না করি একইভাবে এঁচোড়টাকেও রান্না করব। দেখতেই পাচ্ছ সব উপকরণগুলো নিয়ে সামান্য একটু তেল দিয়ে এবার এর মধ্যে আলুটাকেও ভেজে নেব। এঁচোড়গুলোকে তুলে নিয়েছি, আলুটাকেও একটু ভেজে নিতে হবে। আলুটাকে আমি কিন্তু সেদ্ধ করিনি, আলুটাকে জাস্ট ভাপিয়ে নিয়েছি। এই মশলাটার মধ্যে একটা টমেটোও দিয়ে দিলাম, আলাদা করে আর বাটবো না, হাতে সময় নেই। আর 1 চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে পুরো মশলাটাকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আলুগুলোকেও ভেজে তুলে নিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে একটু রাবারের মতো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। সামান্য একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা যখন একটু কালার ধরে আসবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ সামান্য একটু এপিট এপিট ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে ফোড়নে দিয়ে দেবো প্রথমেই তেজপাতা, এরপর দিয়ে দেবো ফাটিয়ে নেওয়া এলাচ আর দারচিনি, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। 2 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এরপর একটু দিয়ে দেবো মশলা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম মশলার পেস্ট, যে মশলাটা তৈরি করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা কষানো যত ভালো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে, এটা আমি সবসময় বলে থাকি। এরপর দিয়ে দিলাম 1 চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা অপশনাল, আমি এটা কালারের জন্য ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। এরপরে এতে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কাঁঠাল।
এবার মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি, একদম হাই ফ্লেমে রান্না করা যাবে না। একটু জল দিয়ে দিয়ে কষাবে, তাহলে তলায় লেগে যাবে না। এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো এটাকে রান্না হতে দেবো। দেখতেই পাচ্ছ জলটাও শুকিয়ে গেছে। এরপরেতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভিজিয়েছিলাম, লবণটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। খুব বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, সেই জন্য সবসময় লবণটা কম দিয়ে রান্নার চেষ্টা করবে। প্রয়োজন হলে শেষে দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যে কোনো রান্নায় একটু চিনি দিলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো হয়। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা মনে হচ্ছে কম হয়েছে, আর একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো ঈষদুষ্ণ গরম জল। জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দিতে হবে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে দিলাম একটা ছেঁড়া কাঁচা লঙ্কা। লঙ্কাটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটু ফুটতে দিতে হবে। মাছগুলোকে দিয়ে সামান্য একটু খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে যাতে রসটা এর মধ্যে ঢুকে যায়। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে তারপর এটাকে নামিয়ে নিলেই রেডি এঁচোড় চিংড়ি।